কিভাবে যেন, এটা কিন্তু আমরা ইচ্ছে করে করি নাই, কিভাবে যেন আবার এখানেই হচ্ছে, হ্যাঁ শেষ বেঞ্চ। তো যাই হোক, এটা একটা আমাদের সাধারণত আমরা দেখি যে নির্বাচনের সময় এখান থেকেই শুরু করে সব দল, তাই না? কেমন জানি আমাদের তো এইভাবে হয়ে গেছে, আমরা হয়তো ওইভাবে চিন্তাও করি না। যাই হোক, এটা আসলে বলা হয় পুণ্যভূমি, তাই না? সিলেটটা পুণ্যভূমি বলা হয় না? তো এটা নিয়ে একটা ইয়ে আছে যে আমরা ইবনে বতুতার নাম শুনছি, উনি 1346 সালে এই 43 রাত্র ভ্রমণ করে ওই ইয়ে থেকে, মালদ্বীপ থেকে এই বঙ্গে আসছিল। তখন উনি চট্টগ্রাম নামছেন। নামার পরে 2 দিন যাওয়ার পর ওই বলা হয় যে কুমিল্লার মেঘনা নদী পার হওয়ার পর দেখে কয়েকজন লোক ওনাকে রিসিভ করতে আসছেন। তো উনি মূলত এখানে আসার উদ্দেশ্য ছিল যে শাহজালালের নাম উনি শুনছেন, যে উনি শাহজালালের সাথে একটু সাক্ষাৎ করবেন। তো উনি জিজ্ঞাসা করলো আপনারা কারা? তো বললো যে হয়তো শাহজালাল আমাদেরকে পাঠিয়েছে আপনাকে রিসিভ করার জন্য। তখন উনি বললো যে আমি তো কাউকে বলেও আসি নাই বা ওনাকে চিনিও না, তাহলে উনি কিভাবে জানলো বা কিভাবে এখানে পাঠালো? তখন উনি বুঝলো যে শাহজালাল আসলে আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী ছিল। যাই হোক, এটা একটা উনি ওনার আল রিহলা, মানে বাংলাতে বলা ভ্রমণ কাহিনীতে উনি এটা নিজেই লিখছেন। তারপর আবার উনি আসার পর শাহজালালের সাথে দেখা হওয়ার পর 3 দিন ছিল, শাহজালাল একটা গুহার মধ্যে থাকতো। তো প্রথম দিন আসার পরে দেখা শাহজালালের গায়ে বকরির লোমের তৈরি একটা আলখাল্লা পরা, তো ওটা ওনার দেখে পছন্দ হয়ে গেছে। যাই হোক, ওনার লজ্জাবশত উনি বলতেও পারে না যে হুজুর আমার এটা পছন্দ হয়েছে, আমাকে গিফট করে দেন, আমাকে এটা দান করেন। যাই হোক, উনি বলে নাই। কিন্তু আসার দিন যখন শাহজালালের সাথে ওনার লাস্ট দেখা হবে, শাহজালাল কি করলো, ওনার ওই আলখাল্লাটা ওনাকে পরিয়ে দিলেন এবং ওনার মাথার টুপিটা ওনাকে দিয়ে দিলেন। তবে উনি আবার বললেন যে দেখেন, আমি এটা আপনাকে দিলাম, কিন্তু এটা আপনার কাছে রাখতে পারবেন না, আপনার যাওয়ার পথে মরক্কোর কোনো পর্যটক আপনার কাছ থেকে এটা ছিনিয়ে নেবে। তবে এইটা আবার যে ওই তখনকার যে সুলতান, ওনার ওই পর্যটকের কাছ থেকে সুলতানের কাছে চলে যাবে এবং শেষ পর্যায়ে মানে শাহজালালের, মানে আমার ছোট ভাই শেখ বোরহানুদ্দিন, ওনার কাছে সুলতান এটা হস্তান্তর করবেন। এবং ঘটনা পরবর্তীতে যে ঠিক একইভাবে একই হলো। তখন উনিও বললেন যে উনি কতটা আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী ছিলেন যে সব ঘটনা আগেই বলে দিয়েছেন। সেজন্য আসলে এটাকে পূর্ণভূমি বলি আমরা। এখান থেকে আমাদেরও কার্যক্রম এখান থেকে আমরা শুরু করছি। এ পর্যায়ে সচিব মহোদয় আছেন, হয়তো বা বাড়তেও পারে। তো এখনো পর্যন্ত যেটা 14তম ব্যাচ, এটাই আমাদের শেষ ব্যাচ। আচ্ছা, যাই হোক, এই প্রশিক্ষণে আমরা আসছি, মনোযোগ দিয়ে ইয়ে করবো। আরেকটা গল্প বলি স্যার, আরেকটা গল্প বলি। পিটার এবং জন দুইটা বনের ধারে বাস করে, ওরা থাকে। ওদের মধ্যে প্রায় প্রতিযোগিতা থাকতো। সে বলে আমি বেশি কাঠ কাটতে পারি, আরেকজন বলে, পিটার বলে না আমি বেশি পারি। তো ওরা ঝগড়া বাদ দিয়ে বললো যে চলো তাহলে আমরা একটু মিউচুয়ালি একটা কাজ করি। কি, যে আমরা একদিন একটা সময় নির্ধারণ করি, সকাল 8টা থেকে 5টা দুজনেই কাঠ কাটতে থাকবো, 5টার পরে আমরা হিসাব করবো কে বেশি কাঠ কাটছে, তাহলে আমাদের এই ঝগড়াটা চিরতরে থেমে যাবে। তো ওরা রাজি হলো দুইজন। যাই হোক, তো শুরু করলো সকাল 8টা থেকে। এখন দুইজন দুইজনকে না দেখলেও কাঠ কাটার শব্দ শুনতে পায় দুইজন দুইজনের। তো জন কাটতেই আছে, কাটতেই আছে কাঠ। তো 1 ঘন্টা পরে দেখলো যে পিটার স্টপ হয়ে গেছে, মানে তার শব্দ শোনা যাচ্ছে না। 15 মিনিট পরে আবার পিটার কাট কাটতে শুরু করলো, আর এদিকে জন এক ধারে কাঠ কাটতেই আছে, কাটতে আছে। তো এরকম প্রত্যেক 1 ঘন্টা পর পর 15 মিনিটের রেস্ট নেয় পিটার। মানে জন এটা খেয়াল করলো যে 15 মিনিট তো সে গ্যাপ দিচ্ছে। তো 8টা থেকে 5টা 9 ঘন্টা হয়। তো সে হিসাব করে দেখলো জন যে আমি তো একটানা সকাল 8টা থেকে 9টা পর্যন্ত কাঠ কাটছি 9 ঘন্টা, আর পিটার মাত্র কাটছে 7 ঘন্টা, সুতরাং আমার কাঠ বেশি হবে। তো শেষ পর্যন্ত গিয়ে দেখে 5টার পর যে পিটারের কাঠ বেশি। বললো এটা কোনোভাবেই সম্ভব না। কিভাবে সম্ভব? তুমি কাটছো 7 ঘন্টা, আমি কাটছি 9 ঘন্টা, সুতরাং আমারই তো বেশি হওয়ার কথা। তখন পিটার বললো, শোনো বন্ধু, তুমি আমার খেয়াল করছো যে আমি 15 মিনিট গ্যাপ দিয়েছি, কিন্তু এই 15 মিনিট আমি রেস্ট নিয়েছি ঠিকই, কিন্তু আমার কোঠার আমি ধার দিয়েছি, যার ফলে আমি তোমার যে কাঠ সময় কম হলো কাঠ কাটতে পেরেছি বেশি। তো এখন আমাদের যে এই যে প্রশিক্ষণটা, এটাও আমাদের মস্তিষ্ক ধার করার মতোই। আমরা কাজে ব্যস্ত থাকি সব সময়, তাই না? বের হইতে পারি না। এই প্রজেক্ট আসার ফলে এটা একটা সুযোগ তৈরি হয়েছে, তো এটাও একটা ধার দেওয়ার মতো, আমাদের মস্তিষ্ক ধার দেওয়া মানে পরবর্তীতে আবার একটা রিফ্রেশমেন্টের পরে আমরা যাতে একটু কাজ ভালো করে করতে পারি, তাই তো?
জি স্যার।
যাই হোক, তো এটাই হচ্ছে বিষয়। এখন এটা আমাদের বাস্তব জীবনও তাই, একটা না শুধু কাজ করে গেলেই যে কাজের পরিমাণ বা ভলিউম বেশি হবে তা না, মাঝে মধ্যে একটু রিক্রিয়েশনের দরকার আছে। যাই হোক, আজকের এই প্রশিক্ষণের আমাদের ফলাফল ভিত্তিক প্রকল্পের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আমাদের আইবিডি পরিবারের অভিভাবক, তাই না, ওনাকে কাছে পেয়েছি স্যারকে, তা আমরা সাধারণত গর্ববোধ করছি, গর্বিত।
জি। জি স্যার। জি।
স্যারকেও ধন্যবাদ যে স্যার আমাদেরকে সময় দিয়েছেন এত ব্যস্ততার মধ্যেও, সেজন্য আবারও ধন্যবাদ। এছাড়াও আমাদের সাথে আছেন আমাদের এখন আমাদের প্রশাসনের দায়িত্বে আছেন স্যার, যুগ্ম সচিব হিসেবে আছেন সেক্টর 8-এর শাহাদাত স্যার। এটাতেও আমরা স্যারকে পেলাম, এটাও আমাদের জন্য আনন্দই হচ্ছে। আমরা একটু নিজেরা একটু ভালোই ফিল করতেছি যে না, আমাদের এটাকে স্যাররা খুব গুরুত্বের সাথে দেখতেছে। আরো আছেন আমাদের প্রকল্প পরিচালক মহোদয়, উনিও অক্লান্ত পরিশ্রম করে এই সফলতার জন্য কাজ করে। জানি না আমরা কতটুকু সফল, এটা আপনারাই বলতে পারবেন যে না আমাদের এই কাজগুলো কেমন হয়েছে বা এই আয়োজনগুলো কেমন। তার মধ্যেও কিছু সমস্যা তো থাকতেই, এতগুলো মানুষ, হোটেল তো আর আমাদের অধীনে না। আমরা যতটা সম্ভব চেষ্টা করি। আমাদের এমটিআই আছে, এমডি মহোদয় চলে আসে, প্রত্যেকটা প্রোগ্রামে আসে উনি, তাই না? এটা একটা ভালো দিক যে না উনি ওইটাকে খুব গুরুত্বের সাথে, আরো শুধু এই কাজটাই তো করেন না, আরো বিভিন্ন কাজ করেন। তো উনিও প্রায়োরিটি দেয় বলেই আমাদের মনে হয় আমাদের আয়োজনগুলো চেষ্টা করেন যতটা সম্ভব। 100% তো ফুলফিল আসলে কোনো দিক দিয়ে সম্ভব হয় না। যাই হোক, তো কিছু আবার আরেকটু সমস্যা হয়ে গেছে, আপনাদের আসার দিনে একটু সময় বেশি লাগছে, এটা তো আমাদের হাতে ছিল না, কারণ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, অন্য গাড়ি, আমাদের গাড়ি না। তো ওইখানে যার ফলে স্ট্যাগন্যান্ট অবস্থায় ছিল স্যার। ওনারা আসছে ভোরবেলা, দুপুর 2:30টায় রওনা দিয়ে ভোরবেলা, যার ফলে একটু ঘুমেরও মনে হয় একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আপনারা একটু ঘুমায় নেবেন ভালো করে। কালকে একটু সাদা পাথর দেখে আসছেন, ভালোই তো লাগছে মনে হয়, সবাই দেখলাম নামছেন, খুব আনন্দ করছেন, খুব ভালো লাগছে না? আমাদেরকেও দেখে, আমরা দূর থেকে দেখছি যে কে কেমন আনন্দ করে, আনন্দটা দেখলে আমাদের একটু ভালো লাগে না যে আমরা একটু পরিশ্রম করলাম, মনে হয় আমরা সার্থক। ঠিক আছে, যাই হোক, তো সকলকে ধন্যবাদ। আর আমাদের শিক্ষক মহোদয় এখানে আছেন, উনিও ক্লাস নেন, ওনার এর আগের বার উনি ছিলেন, ধন্যবাদ, আপনিও আমাদেরকে সময় দিচ্ছেন। হ্যাঁ, তো ক্লাসটা আমরা ঘুরবো।